বাকি যারা দেয় এগুলো পুরাটা বাট পারি ভাই। আর এই লোভে যারা পড়বি তারাও আমি মনে করি সে দর্শকও ভালো না ভাই, তারাও হচ্ছে লোভী, ওরা মনে করেন খারাপ। এই বাকির লোভে যে আপনার দেশে আসে বিভিন্ন অঞ্চল থেকে, এই সারি দশটা টাকা বাকি থাকা সত্ত্বেও কেউ দেয় না। ওই মুখের গল্প করে লিবিনি ভাই, চারটি গরু দেওয়ার কথা কবিনি যে আপনি একটা গরু কেউ দুটি টাকা দেন, দিয়ে বাদ বাকি টাকা আপনার বাসায় আমার ছোটো ভাই দিয়ে দিচ্ছি পাঠা, কি আমার গাড়িওয়ালার কাছে ব্যাংক এই টাকাটা দিয়ে দিয়েন। আপনার তেন কী করবি, দাম করি দুইটা গরু হোক আর একটা গরুর টাকা আপনার তেন ধরে নিবি। লেবার কী করবি যে ভাই আমার তো লোক মানতেস না, বাকি তো দিতে পারতেছি না, আপনি একটা দুইটা গরু নেবেন। খালি বিগ ভ্রান্তিত পড়ার দরকার নাই ভাই, টাকা থাকলে গরু কেনুন, না হলে কেনার দরকার নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি ভাই। পরিচয় ভাই কম বেশি আল্লাহর রহমতে সবাই চেনে, ঠিক আছে। আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার খামারের নাম হচ্ছে রাজীব dairy farm.
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি জি, মূলত আমি সবসময় গাভীগুলাই লিই মানে ই থাকি, গাভী সেল দিই বেশি ভাই।
তো আজকে তো মনে হয় একটা গাভী দেখাবেন,
শুধু এক পিস দেখাবো ভাই, ঈদের ধামাকা ভাই।
একটু আগে বাচ্চা দিল,
জি জি, একটু মানে ঘন্টা দেড় দুই ঘন্টা এখনো হয় নাই। আর বাচ্চারা বিশেষ করে দর্শক দেখাবো যে কি বাচ্চা, হাই কোয়ালিটি, আমার থেকে উচ্চতা ভাই।
আর গাভীটাও তো খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
এরম গরু মনে করেন যে সচরাচর দুই একটা খামারে মিলানো যায় কিনা পাবনা জেলার মধ্যে তা হয়তো বলতে পারবো না, মনে হয় দুই একটা পাবা গুণা, হাতে গুণা পাওয়া কঠিন।
আচ্ছা আচ্ছা,
এগুলা দুই একটা আপনার মানিকগঞ্জ দেখা যায় ভাই, বুঝছেন?
মানিকগঞ্জে পাওয়া যায় অনেক এই ধরনের গাভীগুলো।
জি জি
তো গাভীটা আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি, দর্শকের দেখান। আর আমি বিশেষ করে একটা কথা কব ভাই, আপনারা এই গরুটা কিনতে হলে সরজমিনে আসেন, তালিকা মনে করেন ভালো লাগবে ভাই। এই ফোনের মাধ্যমে হয়তো দেখলে আন্দাজও করতে পারবে না, সরজমিনে আসলে গা বুঝতে পারেন যে এই জিনিসটা কি জিনিস, ঠিক আছে। দর্শক আমি এটুকু অনুরোধ করে বলবো, সরজমিনে আসেন, এসে দেখিলেন জিনিসটা।
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, অনেক বড় গাভী।
জি ভাই, অনেক বড় ভাই, সচরাচর মনে হয় দুই একটা পাওয়া যায় এগুলা ভাই।
এই ধরনের গাভীগুলো আমরা বেশিরভাগ মানিকগঞ্জে দেখি।
জি, মানিকগঞ্জেও এত দুই একটা হয়তো মাঝে মধ্যে পাওয়া যায় ভাই। এত হাই কোয়ালিটি গরু আমি বলতে পারি ভাই, আমার মনে হয় লাইফে দুই একটা মিলাই মেলেছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, খুবই অনেক ভালো একটা গাভী, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি জি, দাঁতে কেবল চারটা ভাই, প্রথম বিয়ান।
দাঁতে কয়টা গাভীটার? প্রথম বাচ্চা দিছে, মাশাআল্লাহ।
জি জি, প্রথম বাচ্চা দিছে, দাঁতে চারটা।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি, আরো উলান আসি ভাই, তাও দশ বারোটা মনে করেন হাগড়া গালিছি, ঘন্টা দেড়েক বাচ্চার বয়স হয়েছে ভাই।
গাভীটাও তো অনেক বড় একটা গাভী, গাভীটাও তো অনেক বড় একটা গাভী।
জি জি ভাই, অনেক বিগ সাইজ দেখতেছেন না আপনি নিজে তো অনেক জায়গা প্রোগ্রাম করেন, আপনিও তো জানেন। হয়তো আমি গল্প করতেছি কিনা দর্শকে ভাই, আমি বিশেষ করে কব ভাই, আপনারা এই গরুটা নিতে হলে সরজমিনে আসেন ভাই, তাহলে কি আপনার দেখলে মনটা ভরে যাবে। যে সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটুক দেখান দর্শক যে কি বাচ্চা,
বাচ্চাটাও তো অনেক পার্সেন্টের হয়েছে,
অনেক পার্সেন্টে মনে হয় এখনই দেড় মন পার গেছে ভাই। আর ঠ্যাংগুলা কি মোটা মোটা।
দেড় মন পার গেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
দুধ এটার আশা করা যায় যে প্রথম বিয়ান তো, তাও মনে করেন ছাব্বিশ সাতাশটা দুধ নিশ্চিন্তায়।
ছাব্বিশ সাতাশ লিটার দুধ আশা করা যায়,
যে এইগুলা তো মনে করেন দুধ তিরিশ প্লাস করে থাকে ভাই। আমি এক্সেস গল্প করবো না, ছাব্বিশ সাতাশ লিটার দুধ যে কোনো দেশে যে প্রান্তে যাবি আল্লাহর রহমতে পাবি ভাই।
দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম তো চাইলে ভাই অনেক টাকা দাম চাওয়া যায়, ঠিক আছে। আর অনেকে হাইটে রাখে, আমি হাইটেও রাখবো না, অনেকে অনেক রকম কমেন্ট করতে পারে। আমি এই গরুটার দাম চাইলে সাড়ে চারশো চাতে পারি, তাও চাবো না। আমি দাম চাবো ভাই, এটার দাম হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, হালকা সীমিত সুযোগ আছে ভাই।
কিছুটা দরদাম করা যাবে।
খালি ঈদে ঈদের অফার ভাই, এটা হচ্ছে ঈদের অফার, ঈদের আগের দিনকার প্রতিবেদন, এই জন্য ঈদের জন্য মনে করেন যে একটু ছাড়। যে কোনো দর্শক ভাই নিলে হালকা কিছু বায়না করে রাখতে পারবে, সমস্যা নাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ঈদের পরেও নিতে পারবে। জি জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো আজকে তো আমাদেরকে একটা গাভী দেখাচ্ছেন,
জি আজকে শুধু এই এক পিস গাভী দেখাবো, গাভী তো অনেক আছে, গাভী তো রেডি হয় নাই, আর ওগুলো ঈদের পরে হয়তো চেষ্টা করবো দেখানো।
গাভীটা আমরা দর্শকদেরকে দেখালাম। তো এই গাভীটা যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই, যোগাযোগ আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। যে কোনো দর্শক ভাই যে দেশের থেকে আসুক দাশুড়িয়া ঈশ্বরদী আসলেই হবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি দেখে শুনে অবশ্যই গাভী গরু টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে তো নেবেন ভাই। কারোর মুখ গল্পে নেবেন কেন আপনি? মুখ গল্প নিতে গেলে তাহলে তো আপনার ওখানে থাকি লিয়া যাইতো ভাই, আপনার দেশে থাকিলেন তাহলে আসার দরকার নাই।
তা তো অবশ্যই,
কারুক বিশ্বাস করবেন না ভাই, এক কথায় গাভী গরু কিনতে হলে কারুক বিশ্বাস করা দরকার না, সরজমিনে আসবেন, আসি দুই কেজি হোক দুধ নিজে দেখে নিয়ে যাবেন, এটি হচ্ছে সর্বোচ্চ ভালো হবে ভাই। কারণ যদি বিশ্বাসই করবেন তাহলে আপনি দেশের থেকে আপনি এই দেশে আসবেন কেন, পাবনায় আসবেন কি জন্য?
অনেকে তো বাকি দেয়,
আপনি ফোনের মাধ্যমে নেবেন।
আবার অনেকে অনেকে বাকিতেও দেয়।
বাকি যারা দেয় এগুলো পুরাটা বাট পারি ভাই। আর এই লোভে যারা পড়বি তারাও আমি মনে করি সে দর্শকও ভালো না ভাই, তারাও হচ্ছে লোভী, ওরাও মনে করেন খারাপ। এই বাকির লোভে যে পাবনার দেশে আসে বিভিন্ন অঞ্চল থেকে, এই সারি দশটা টাকা বাকি থাকা সত্ত্বেও কেউ দেয় না। ওই মুখের গল্প করে নিবিনি ভাই, চারটি গরু দেওয়ার কথা কবিনি যে আপনি একটা গরু কেউ দুটি টাকা দেন, দিয়ে বাদ বাকি টাকা আপনার বাসায় আমার ছোটো ভাই দিয়ে দিচ্ছি পাটা, কেউ আমার গাড়িওয়ালার কাছে ব্যাংক এই টাকাটা দিয়ে দিয়েন। আপনার তো কী করবি, দাম করি দুইটা গরু হোক আর একটা গরুর টাকা আপনার তো ধরে নেবে। লেবার কী করবি যে ভাই আমার তো লোক মানতেস না, বাকি তো দিতে পারতেছি না, আপনি একটা দুইটা গরু নেবেন। খালি বিগ ভ্রান্তিত পড়ার দরকার নাই ভাই, টাকা থাকলে গরু কেনুন, না হলে কেনার দরকার নাই।
আমার কথা সাফ সাফ ভাই, গরু যদি কেনার টাকা থাকে তাহলে আপনি আসবেন পাবনা শহরে, পাবনা জেলায় আসবেন, আসি গরু নিয়ে যাবেন। বাকি আসালি কখনো আসবেন না, বাকি নিতে গেলে আপনি ধরা খাবেন, এটুকু আমি গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু খুবই ভালো একটা গাভী দেখালেন,
জি জি ভাই, এক পিস গাভী দেখালাম দর্শক ভাইরে, দর্শক দেখবে, দেখে যদি ভালো লাগে, আর আমি যে দাম চাইছি দামের সাথেও আইডিয়া করবি ভাই, লাইভ বডি আছে গরুটার নাহলে চোদ্দ পনেরো মন। দর্শক ভাই দেখে শুনে সরজমিনে, আমি ওই জন্য বলছি সরজমিনে আসেন, এসে দেখিলেন।
তো ধন্যবাদ আপনাকে।
জি ভাই।